ধরে ফেলছে।
হ্যাঁ, তখন যাইয়া এই যে ছাড়াইয়া নিয়ে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি এখন মুরাগাছার আদর্শ গ্রামের। সবাই যাচ্ছে। এটা বড় একটা সাপ, কয় হাত লম্বা?
পাঁচ হাত।
পাঁচ হাত লম্বা একটা সাপ ধরছে, সেটা দেখতে যাচ্ছে। আমাদের সঙ্গে থাকেন। সাপটার নাম এখনো জানা হয় নাই। এই বন্ধুরা সঙ্গে থাকবেন, আপনারাও দেখবেন আমরা যা দেখতে যাচ্ছি, আপনাদেরও দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আসলেই পথটা একটু দূরত্ব তো, প্রায় দুই কিলো হবে না? এখান থেকে প্রায় দুই কিলো, এক কিলো মতন আইসি, আর সামনে এক কিলো পথ আছে। বন্ধুরা সঙ্গে থাকবেন। তো বড় সাপের তো নামই শুনি নাই যে এলাকায় এত বড় সাপ আছে। দেখি নিজে চোখে দেখলে পরেই আপনাদের দেখাতে পারলে পরেও ভালো লাগবে। আর ছেলেপেলেরা খুবই আনন্দিত, যে জিনিস দেখতে যাচ্ছে আসলেই তো এরা কোনোদিন দেখি নাই, এত বড় জিনিসের নামও এরা শুনি নাই। চলুন যাই দেখি কি অপেক্ষা করছে সামনে। হ্যাঁ, আমরা গ্রামের মধ্যে ঢুকে পড়ছি। কি অবস্থা? ওই মুকাম চাচার ওখানে, মুকাম চাচা কি জুনতি ধরে রাখেছে তো, এটা দেখার জন্য যাচ্ছি। আমরা কিন্তু সেই পাড়ার মধ্যে ঢুকে পড়ছি, এই আদর্শ গ্রামে। এটা সেই আদর্শ গ্রাম। এইসব ঝোড় জঙ্গলে কিন্তু সাপের মানে এত পরিমাণ সাপ, মানে সাপের উৎপাত বাড়ছে, আর সেটাই কিন্তু আমার এই মোকাম চাচা মানে এখান থেকে ধরে অন্য দূরে ছেড়ে দেয়। এটাই কিন্তু দেখার জন্য আজকে এখানে আসা। আমরা সেই জায়গা চলে আসছি। আসলে এই কাজটা যে করছে সে কিন্তু আমাদের সেই ভাইরাল মুকাম পাগল, আর সেই মুকাম চাচাই কিন্তু এই কাজটা করে রাখছে। আমরা কিন্তু তার বাড়িতে চলে আসছি। আমার মুকাম চাচার দেখি কোন জায়গা রাখছে। চাচা বাড়ির ভিতরে ঢুকে পড়ছি। চাচা কোথায়? নদীর পাড়েই কিন্তু মুকাম চাচার বাড়ি। আস্তানাও আছে ওদিকে। চাচা শুনছি যে এটা জুনতি নাকি ধরছেন।
জুন থেকে ধরো আমি আমার আব্বাও ধরো এই পোহা চোয়ার পানি খাওয়াইতো, তো আমি ওই জায়গায় ওই যে শিশু গাছ ওই জায়গায় অনেক অনেকটি সাপ ছিল।
আচ্ছা, এই যে শিশু গাছ দেখা যাচ্ছে
হ্যাঁ, তো মানুষ পানি দিই, তারপরে এই বাগান টাগানে পানি টানি দিই, এই পোহা চোয়া খায়।
এখানেই থেকে। আচ্ছা,
তো আমার বাড়ির আশপাশ দিয়ে অনেকই আছে। তা আল্লাহর এমনই ভাগ্য, আমি ওই যে এই যে এই জাল, এই জাল ঢুকতো ঘেরার জন্যই
হুম হুম
ঘুরতে বেরিয়েছিলাম,
আচ্ছা,
ছয় দিনে পাঁচটা সাপ, ছয়
হাত পা দিয়ে দিয়ে মেলা দে।
এটা ভাঙছেন তো এটা কি এভাবে কি দেখাতে পারবেন?
আর না কিছুই না। এইভাবে এখন ওর জাল একটু পেঁচাই রয়েছে, এখন মন করলাম একটু ইয়েতেই ছাড়াবো, এখন ছাড়াই নাই, ও ছাড়াই আবার ছাড় দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, চাচা কিন্তু মারেন, ছাড়ানোর পরে ছেড়ে দিবি।
সারায় সারায় সাইড দিবি, সারায় সাইড দিবি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখানোর চেষ্টা করেন। এই সাবধানে যায় তোমরা, এই সবাই একটু সরে যায়, ফাঁকে ফাঁকে থাকে, ফাঁকে যাও ফাঁকে যাও।
যত চেতন হয় না সে
হ্যাঁ, আমরা সেই জিনিসটাই কিন্তু দেখতেছি।
এই যে জাল খানটে ধরো পেঁচাই রয়েছে,
সরে যা।
ওরে বাবা রে বাবা, দেখেন বন্ধুরা, এই সরে দাও, তোমরা একটু সরে যাও,
হ্যাঁ পেঁচাই রয়েছে, তো এটা এখন আমি
এই রে একদম কষায় গেছে।
বাইরে নিয়ে আসলে সমস্যা নাই। এই এই সরে যাও, ফোন ধরবি না কিন্তু।
সরে যাও। দেখেন
দেই স্যার, ওই বেটা
দেখেন,
কোনো দাঁত টাত ভাঙা নাই।
কিছুই না, দাঁত মাত ভাঙি না, আমি ওই জালটুকু ছাড়াবো।
এই জিনিসই দেখানোর জন্য নিয়ে আসছিলাম আপনাদের বন্ধুরা। কে এই ছেলে পেলে সরে যাস কে? এই লাশ ধরো তো, এই করে ফোনা করে নাকি? হ্যাঁ ধরে রাখেন, ওই জায়গায় রাখেন, ওই জায়গায় রাখেন।
ওনা করে কিন্তু ওর তো সেইটে ফোঁপানের এই আলাদা বুঝলে।
দেখেন গুংরাচ্ছে কিভাবে।
আর এটা এই যে ছাড়াবো, ছাড়াইয়া ওই যে জালের হনে একটু ই আছে,
দেখেন এই জালটা ছাড়ানোর পরেই ছেড়ে দিবে।
ছাড় দেবো না।
দেখেন কিভাবে দেখেন গুংরাচ্ছে, ছেলে পেলে ফাঁকে চলে গেছে। দেখেন মুকাম চাচা, এই পাগল চাচা কিন্তু কাজ কাম এইগুলোই, এই পোকা চোখা নিয়েই সেই জঙ্গলের ভিতরেই থাকেন। দেখছেন তার কিছু নমুনা।
থাক
হাত লড়ালি
এটা মহিলা না পুষছে বোঝা যায়
মহিলা, দেখেন
রে।
দেখেন
জানে তার একটু পর গেলে পরে ওর বেজেটি খেয়ে ফেলতাম।
যায় না একদম।
তাই।
এ পাকিয়ে গেছে কাকা, বুঝছেন
আমি একটা লেবু আনতে আসছিলাম,
ও হ্যাঁ হ্যাঁ
কাকা, পাকিয়ে গেছে তো।
হ্যাঁ সব
আচ্ছা, তারপরে
অরিজিনাল খয়রা।
ওই দেখি বেজি বেজি কি করেছে। হ্যাঁ দাদা এমনি আসলে আমি রান্না করতেছি, এসে এখানে খুঁজলে খুঁজে ঘরে গেল গেল হ্যাঁ বেজি গেলে পরে আমি আবার ওর আটকা থুয়ে চলে এলাম।
হ্যাঁ বেজি যে আগেই ঠিক পাইছে যে জুন্তি ধরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ তখন যাইয়া এই যে ছাড়াইয়া নিয়ে ভাই থুইছি, বৃষ্টির মধ্যে আর কিছু করি নাই। এখন ধরো যে এই যে মনে করো খাওয়া দাওয়া
এ ছাড়াবেন কিভাবে?
ছাড়াবেন কিভাবে?
করি, ওই জাল হাত মাত ভাঙি নিয়ে ভাই ছাড়াইয়া ছাড় দিই।
আচ্ছা, তো একটু ছাড়ানি দেখাবেন,
এই পরশু দিন ধরেছিলাম ধরো সেটা ছাড়াবো একটু লেট হবে।
ই করেন, আটকায় দেখেন, দেখেন কি জোরে দেখেন ওরে ই করে।
হ্যাঁ দেখে দেখে শুনে করেন।
দাঁড়া বেটা,
তো ভালো হইতো,
আবার এটা আমার দিকে ধরে রাখে আর এক খাতি বলেন।
দাঁড়া।
ভালো করে ধরা হচ্ছে না, ওই মাথায় দিয়ে ধরতে হবে। সবারই ভয় আছে এই জিনিস দেখে, কিন্তু সবারই ভয় করে। সবাই কিন্তু আমার পিছে, হ্যাঁ আমার সামনে কিন্তু কেউ নাই।
না হলে বেশি
টেপ জোড়ানোর পরে ওই জালটা কাটতে হবে।
রতন আব্বার লাগবে না।
ভালো করে না।
ল্যাসটা ধরো এক হাত দিয়ে,
তুই কল ছাইয়ে দিলি কল, এর কল সোল দিবি কল।
না না না, ল্যাজ আমার কাছে দিয়ে না।
চারি দিলি পথে রতন।
তুমি ল্যাস ছেড়ে দিয়ে ধরো, খালি মাথা ধরো, ল্যাস ছেড়ে দাও।
না, ল্যাজ বাড়ি ল্যাজ বাড়ি বেরাবেনি।
না আমি ওসব করতে পারবো না।
নিচের থেকে ওঠাও, নিচের থেকে ওঠাতে হবে। আটা উল্টা হলো ঘোরাতে হবে টেপ। দেখে তারা ভয় করে, সাপের কিন্তু বেশি ভয় করে বলে কিন্তু ওরা এগুলোই করে।
ভয় সকলেরই করে, এ করতে যাবো
এ পবন কি হলাম?
কারো কম বেশি বয়। এটা এই
ধরেছে।
রতনের নেটটা কেটে দে।
আটটু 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 পিছনের দিক, আটটু নিচে পিছনের দিক, হাতের দিকে।
না। দে ইনারটা ই দে, টেপটা কেটে দে।
আমাকে মারবে না।
আরে বানাই দে, সাইড দে, দে জালটা কেটে দে।
এবার
জানলা তো ধরতে, তুই জানলা কাটে দে খালি।
রতন রতন
জালটা কাটে দে, জাল, আরে জালটা কাটে দাও।
ধরে আয় না সে,
আরে আল্লাহ, এখন আর কি।
সে তো ধরে রাখ।
সরে যাও দিক, সরে বসো।
তুই চালা চেতন, তুই চেতনে থাকে গেলি।
হ্যাঁ
চেতন is viral.
সেই সাপ কার ভাত দিবি না, মারি খেলে ওই ইয়েরে দিয়ে দিচ্ছিল, যারা ওই করে তারা দিয়ে দিচ্ছিল। এটা আমার ছিল।
আরে এই সেদিন শালার বেড়ে শালারা তোমরা আমার সাপ পেঁচ লাগিস নিয়ে মনে আর কিছু নাই।
আরে
এই সাপটা সারার জন্য নিয়ে যাচ্ছে, সব দৌড় পালাচ্ছে।
না এনে
এই যে মুখ তো খুললে না,
খাই
দেখেন ছেড়ে দিয়ে দেখেন আমার,
মাথা কল মাথা ই করে হয়েছে বুঝছেন,
দেখেন
মাথা কল বাড়া গেছে। সাইড এমনি সাইড
না
না,
হ্যাঁ সাইড গেছে মাথা, দেন মাথা বাড়া গেছে।
সারাই, ও সারালেও সমস্যা নেই।
দেখেন কিভাবে যাচ্ছে।
পাগল পাগল না তো কিটা।
ওই বেটা।
পাগলে
খেলা তো আছে।
দেখেন খেলা হয়ে গেছে, ছেলে পেলে সব ধরা পালাচ্ছে। সাপ দেখার জন্য কিন্তু আমার সঙ্গে সব আসছে, এই দুই কিলো কিন্তু আমি সাপ পেয়ে কিন্তু সব ধরা ধরা পলাচ্ছে। যাও কাছে যাও,
তার সহযোগিতা দিলেন।
কাছে যাও।
ক্যামেরা দিয়ে কর।
এটা বড়ি নিয়ে আসা লাগে,
আমি এরকম ভালো লাগে দিদি।
কি কি করা লাগবে এখন এর?
এটা বড়ি নিয়ে এসে দেওয়া লাগবে।
হুম হুম
কি বলে?
এরকম ছাড় দিলেও কোনো সমস্যা হবে না,
ছাড় দেন, সমস্যা নাই।
হুম, টেপটা খোলা থাকলে হুম পোস্ট করে।
এটা পাউডার দিয়ে ওই ঘাওটা সারিয়েছেন।
মুরব্বি মুরব্বি।
সব পলাও কা যাও। আচ্ছা তাহলে এখন এর কি করবেন?
এর ওই যে এখন একটা পাউডার নিয়ে এসে ওই ওই যে এখানে একটু দাগ হয় যে ওইটা দিয়ে ওর এটা সুস্থ করে সব দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে লেবালন পাউডার হলে পরে মনে হয় এটা সবারই কাজে লাগে।
দেন যা শুনে দেয়
যে ওষুধ দেয় ওষুধ দিয়ে তারপরে কিন্তু এর ছাড়িয়ে দিবি। এখন আবার ওখানে রাখলো। খাবার দিছো কিছু?
খাবার এখন খাবি না,
খান গাও বেতা। দেখেন আবার সেই গর্তের সাপ গর্তে যায়, সেইটাই করলো। এখন ঢেকে রাখলো, এটা ট্রিটমেন্ট দিয়ে তারপরে ছাড়িয়ে দিবি। বন্ধুরা
কেদা পানি যায়, কেদা পানি না গেলে হয় না।
দেখছিলেন আমাদের
যে পিঁপড়ে খাওয়া পড়ে গেলে পরে যাবন দিন না।
মোকাম চাচার যে কর্মকাণ্ড দেখলেন, এটাই সেই মোকাম পাগলের বাড়ি। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। সাপ দেখা হয়ে গেল। চাচা আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। দেখেন অনেক লোকজন আসছিল বন্ধুরা। আচ্ছা, এর আগে কটা ধরেছিল আরো?
এর আগে আসছে বড় বিরাট একটা সাপ ধরেছিল, ওটা গুপ্পু সাপ ধরেছে, এতে যে গ্লাভ করে না এরকম পাকা মোটা সাপ, এ মানে যে চার পাঁচ বছর আগে
ওটা কি করলো ধরে? কি ছাইড়ে দেয় দূরে?
ও দূরে ছাড় দেয় না, এটা দেখলাম ধরে রাখছে। আর হে হে দিও, হ্যাঁ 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 হ্যাঁ
এ এর আগে তো কারেজন দিয়ে দিছিল, ওই সাপুরেরা এসে নিয়ে যায়, সাপুরেরা এসে নিয়ে যায়, তারা নিয়ে যায়, তাদের কার্যক্রম চালায় এটা।
হ্যাঁ।
তো ওকে, আমাদের মোকাম চাচার বাড়ির সেই সাপ দেখা হয়ে গেল। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি সবাই নিয়ে। আল্লাহ হাফেজ।